আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, ফেনী সহ বেশ জেলাতে কিন্তু বন্যার ভয়াবহ অবস্থা। আপনারা কিন্তু সকলেই জানেন এই বন্যার পরিস্থিতি কেমন। অনেকেরই বাড়িঘর কিন্তু পানির নিচে তলে গেছে এবং আপনারা নগদের মাধ্যমে শায়েখ আহমাদুল্লাহ হুজুরের প্রতিষ্ঠানে ডোনেশনের মাধ্যমে কিভাবে নগদ থেকে টাকা দান করবেন, সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু করে আপনার মনের ইচ্ছা মতো টাকা দিতে পারবেন খুব সহজে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কিন্তু অনেকেই আছেন অনেক টাকা কিন্তু অনেক জায়গায় ব্যয় করে থাকেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে যা যা পারেন আপনারা নগদ থেকে টাকা দিয়ে দিবেন এবং বিকাশ থেকে শায়েখ আহমাদুল্লাহ হুজুরের এই ফাউন্ডেশনে টাকা দিয়ে দিবেন। AS-Sunnah Foundation এ সেখান থেকে টাকা উত্তোলন করে কিন্তু শায়েখ আহমাদুল্লাহ হুজুর ফেনী এবং বেশ কিছু জেলাতে কিন্তু প্রচুর পরিমাণ খাদ্য সরবরাহ করছে। আপনারা যা যা পারেন আপনারা দান করবেন সর্বনিম্ন দশ টাকা থেকে। আপনারা নগদের মাধ্যমে কিভাবে টাকা দান করবেন আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করার পর আপনারা এখানে পিন নাম্বারটা দিয়ে নগদের ভিতরে প্রবেশ করবেন। নগদের ভিতরে প্রবেশ করার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারছেন ডোনেশন অপশন। জাস্ট এই ডোনেশন অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। এই ডোনেশন অপশনের উপর আপনারা যখনই ক্লিক করে দিবেন এখানে বেশ কিছু ফাউন্ডেশন রয়েছে। জাস্ট আপনারা AS-Sunnah Foundation টা আপনারা বের করে নেবেন। জাস্ট আমি বের করে নিছি AS-Sunnah Foundation টা। এখানে দেখতেই পারছেন AS-Sunnah Foundation টা, শায়েখ আহমাদুল্লাহ হুজুরের এই ফাউন্ডেশনটা কিন্তু আমি পেয়ে গেছি। জাস্ট আপনারা ভালোভাবে দেখে নিন। এই ফাউন্ডেশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন পরিমাণ অপশন, অর্থাৎ টাকার পরিমাণ। এখানে টাকার পরিমাণটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখাবো না, সেজন্য আমি হাইড করে রেখেছি। আপনারা এখানে টাকার পরিমাণটা দিয়ে একদম নিচে দেখতে পারছেন পরবর্তী অপশন। জাস্ট এই পরবর্তী অপশনে আপনারা ক্লিক করে দিবেন। পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা পিন নাম্বারটা দিয়ে দিবেন। আপনার নগদের যে পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এইবার এই অপশনটাতে আপনারা ক্লিক করে ধরে রাখলে যে টাকা পরিমাণ দিয়েছেন সেই টাকা কিন্তু আপনার নগদ থেকে কেটে যাবে। জাস্ট এখানে ক্লিক করে ধরে রাখলে কিন্তু আপনাদের এই কাজটি সাকসেসফুল হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি অন্য মুসলিম ভাই বোনদের কাছে শেয়ার করে দিবেন, তারা যেন ওই শায়েখ আহমাদুল্লাহ হুজুরের ফাউন্ডেশনের টাকা নগদের মাধ্যমে দশ টাকা থেকে মনের ইচ্ছা মতো মানুষ টাকা দিতে পারে এবং এই টাকা দিয়ে যেন বাংলাদেশের যারা পানির নিচে তলিয়ে গেছে তাদেরকে জানি সাহায্য করতে পারে।